আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বিল্ডিং নির্মাণ করার ক্ষেত্রে সবচাইতে বেশি যারা ঠকেন তারা হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। সো বিষয়টি কেন বলতেছি আজকে, কারণ হচ্ছে আমার হাতে যতগুলা কেস আছে সবকিছু আমি যখন অ্যানালাইসিস করলাম, আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে সবচাইতে যারা প্রবলেমে পড়তেছেন ম্যাক্সিমাম হচ্ছে প্রবাসী। সো দেখেন প্রবলেমগুলো আসলে কিভাবে তৈরি হয়। প্রথমত হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা যেটা করেন সেটা হচ্ছে কয়েকটি ভুল আপনারা করেন। ভুলের মধ্যে প্রথমত হচ্ছে আপনারা ডিজাইন করেন না। এক কথায় আপনারা বিল্ডিং ডিজাইন করেন না, ডিজাইন ছাড়া কোন একটা মিস্ত্রিদের হাতে কাজ তুলে দেন, এটা এক নম্বর ভুল। আরেকটি প্রবলেম হচ্ছে আপনারা ডিজাইন করেন, মিস্ত্রি সিলেক্ট করার ক্ষেত্রে আপনারা ভুল করেন, যে যাকে দিয়ে আপনি কাজ করাবেন সে হচ্ছে কোয়ালিটিফুল মিস্ত্রি না, এটা আরেকটা ভুল। আরেকটা হচ্ছে এমন হয় যে আপনি যাকে বিল্ডিংটি করার দায়িত্ব দিয়েছেন, আপনি এমন কাউকে বিল্ডিংটি করার দায়িত্ব দিয়েছেন, এমন হতে পারে এটা আপনার রিলেটিভ, সো তিনি হয়তো বা আপনার দায়িত্বটি প্রপারলি পালন করতেছে না। যেমন এমন হয়েছে যেমন আপনার গুরুত্বপূর্ণ যে সকল কাজ আছে সেই কাজগুলোকে চেক করাইতে হবে, ইঞ্জিনিয়ারকে ইনভাইট করতে হবে, সেই জিনিসগুলো প্রপারলি হয়তোবা আপনি যাকে দায়িত্ব দিয়েছেন আপনার কাজটি করার জন্য, কাজটি ঠিকঠাক মতো তোলার জন্য, তিনি হয়তো আপনার দায়িত্বগুলো পালন করতেছে না। সো দেখেন আমরা যে সকল বিষয় আপনাদেরকে বলি, যেমন হচ্ছে আমি আমার ফেসবুকের মধ্যে বলেন, ইউটিউবের মধ্যে বলেন, এই বিষয়গুলো নিয়ে অনেকবার বলেছি, অনেকগুলো ভিডিও বানিয়েছি এই বিষয়টা নিয়ে। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা বিল্ডিং নির্মাণ করার ক্ষেত্রে সবচাইতে বেশি ঠকেন। সো তার কারণ হচ্ছে এই যে কয়েকটা কারণ বললাম এগুলাই। যেমন আমরা বলতেছি আপনার ডিজাইন করে কাজ করেন, এখন কোন একটা মিস্ত্রি আপনাকে বললো যে না আপনার ডিজাইনের প্রয়োজন নাই, শুধু শুধু ডিজাইন করার কোনো দরকার নাই, ইঞ্জিনিয়ারের কোনো প্রয়োজন নাই, ইঞ্জিনিয়ার আসলে অনেকগুলো টাকা খরচ হবে, আপনাদেরকে বিভিন্নভাবে বলে আপনাদেরকে বলবে যে না ডিজাইনের কোনো প্রয়োজন না, আপনি এমনি কাজ করেন, আমি অনেকগুলো বিল্ডিং বানিয়েছি, অনেকগুলো বাড়ি আমি তৈরি করেছি, আমার অনেকগুলো আমার অনেক অভিজ্ঞতা, আমি একশোটা বাড়ি বানিয়েছি, কোনো সমস্যা নেই, আমি আপনার ডুপ্লেক্স বাড়িটি সুন্দরভাবে করে দিব।
এই কথা বলে আপনারা অনেকে চিন্তা করেন যে না, হয়তোবা অনেকগুলো বিল্ডিং যখন করেছে সেক্ষেত্রে আমার বিল্ডিংটি করতে অসুবিধা হবে না মেবি। সো সেই জায়গা থেকে আপনারা কি করেন, মিস্ত্রি সাহেবকে বলেন আচ্ছা ঠিক আছে আপনি করেন। তখন কাজটা শুরু করলো, শুরু করার পর দেখলেন যে আপনি কাজটা যখন হয়ে গেছে তখন দেখবেন যে এদিকে ভুল ওইদিকে ভুল, স্ট্রাকচারের সমস্যা, ফিনিশিং এর সমস্যা, সেট আপের সমস্যা, বিভিন্ন জায়গায় সমস্যা। পরে চিন্তা করবেন যে কি ব্যাপার, এটাই তো ভুলে না করলাম। এখন ভুলটা বোঝেন তখন যখন আপনার বাড়িটি শেষ হয়ে যায় বা ফিনিশিং হয়ে যায়, তখন ওই সময় এসে আপনারা চিন্তা করেন যে না, এখন তো ভুল করে ফেলছে, এখন কি করা যায়। এই যে স্ট্রাকচার জিনিসটা এমন একটা জিনিস যেটা চাইলে হুট করে সমাধান হয় না, এবং যদি স্ট্রাকচারের সমস্যা হয় সেক্ষেত্রে এগুলোকে ঠিক করা অনেক টাকা খরচ হয়। সো যারা বিশেষ করে মিস্ত্রির উপর ডিপেন্ড করে বাড়ি করেন, মিস্ত্রির উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে বলেন যে হ্যাঁ ঠিক আছে করো, তাইলে আপনারা বেশি প্রবলেম পড়বেন। এই জিনিসগুলো আসলে আমি বলতেছি প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে। আমার হাতে না হলেও পনেরো বিশটা কেস আছে এরকমই, প্রত্যেকটাতেই এই তিনটা চারটা কারণের মধ্যে কোনো না কোনো একটা কারণ রয়েছে। সো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন, প্রথমত হচ্ছে ডিজাইন করবেন, দ্বিতীয় হচ্ছে আপনি যাকে দিয়ে কাজ করাবেন মিস্ত্রি যিনি, এমন মিস্ত্রি হইতে হবে যিনি আগে ভালো কাজ করছে, বা আপনাকে দেখতে হবে ওনার প্রিভিয়াস যে কাজের রেকর্ড সেগুলো কেমন, উনি যে আগে কাজ করছে সেগুলো কেমন ফিনিশিং করছে সেগুলো দেখতে হবে। ইভেন আপনাকে এটাও দেখতে হবে যে ওনার কাছে ম্যান পাওয়ার সাপোর্ট প্রপারলি আছে কিনা, সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। এখন যদি এটা আপনি খেয়াল না করেন, আপনি যদি চিন্তা না করেন যে আপনার বাড়িটি প্রপারলি হচ্ছে কিনা, সেটা যদি আপনি চিন্তা না করেন যে কাজ করবে তার ম্যান পাওয়ার আছে কিনা, তার কাজের কোয়ালিটি কেমন, ভালো মানের মিস্ত্রি দিতে পারতেছে কিনা, সেটা যদি আপনি চিন্তা না করেন, দেখবেন যে আপনার কাজের গুণগত মান ভালো হবে না। প্রথমত ড্রয়িং করবেন, দ্বিতীয়ত হচ্ছে মিস্ত্রি ভালো মানের মিস্ত্রি সিলেক্ট করবেন, তৃতীয়ত হচ্ছে আপনার কাউকে হয়তো বা দায়িত্ব দেন যে বিল্ডিং করার ক্ষেত্রে আপনি প্রবাসে থাকেন, বাসায় তেমন একটা কেউ থাকে না, এই প্রবলেমটি যখন হয় তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যাকে দায়িত্ব দিবেন তার হচ্ছে আপনার প্রজেক্ট সম্পর্কে আপনাকে রেগুলার আপডেট দিতে হবে যে আপনি আপনার প্রজেক্টে কি কাজ হচ্ছে, কতটুকু হচ্ছে, হ্যাঁ, কাজের মান ঠিক ঠিকঠাক মতো রাখা হচ্ছে কিনা, এই সমস্ত জিনিস দেখতে হবে। এবং এটা না করে আমার কাছে যেটা বেস্ট মনে হয়, এটা থাকতে পারে পাশাপাশি ধরেন আপনার পরিচিত কাউকে দিলেন যে আমার কাজটা একটু দেখেন বা কন্ট্রোল করেন, বা ম্যানেজার হিসেবে আপনি রাখলেন। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একজন সাইট ইঞ্জিনিয়ার রাখা। প্রজেক্টে আপনি যদি একটা সাইট ইঞ্জিনিয়ার রাখেন সেক্ষেত্রে এটা হচ্ছে বেস্ট অপশন, এটা হচ্ছে খুব ভালো একটি অপশন। কারণ আপনার প্রজেক্টে যখন একজন ইঞ্জিনিয়ার থাকবে সেক্ষেত্রে আপনার কাজের প্রত্যেকটি জিনিস চেক করা হবে এবং কাজ কাজগুলো সম্পর্কে উনি প্রত্যেকটা জিনিস চেক করবে এবং ডেলি আপনাকে আপডেট দিবে। সেটা হচ্ছে সবচেয়ে বেটার কাজের ক্ষেত্রে আমি যেটা মনে করি। সো সেই জায়গা থেকে আপনার একটা সাইট ইঞ্জিনিয়ার রাখবেন আপনার একটা বাড়ি করার ক্ষেত্রে, তাহলে দেখবেন আপনার অনেকাংশে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। সো প্রিয় বন্ধুরা, এই যে ছোট ছোট জিনিসগুলা আপনারা এগুলার কারণে অনেক সময় অনেক বড় বড় প্রবলেম ফেস করেন। সো এইগুলা যাতে না হয়, এই সমস্যাগুলো যাতে না হয়, সেই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা, আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা প্রতিনিয়ত এই প্রবলেমগুলো ফেস করতেছেন, প্রতিনিয়ত এই প্রবলেমগুলো ফেস করতেছেন। সো কোন একটি প্রবলেম হচ্ছে, সেটা সলভ করতে দেখা যাচ্ছে আপনি ডিজাইনের একজন ইঞ্জিনিয়ার পিছনে যে টাকা খরচ করতেন তার দ্বিগুণ টাকাও ওই জায়গাতে খরচ হয়ে যাচ্ছে, বা সেটা দিয়ে আরও করতে পারতেছেন না, বা প্রপারলি আপনি কাজটি আবার পুনরায় করতে পারতেছেন না। সো সেই জায়গা থেকে একটু সতর্ক থাকবেন এবং বাড়ি নির্মাণের ক্ষেত্রে অবশ্যই ডিজাইন ড্রয়িং করবেন এবং ভালো একটা ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে তারপর হচ্ছে বাড়ির কাজ করবেন। সো প্রিয় বন্ধু, আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।